নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। দাবা খেলার প্রচার, প্রসার ও উন্নতি প্রকল্পে পশ্চিমবঙ্গের 23টি জেলাকে 50টি করে দাবার বোর্ড ও গুটি এবং 10টা করে দাবার ঘড়ি হিসাবে মোট 1150টি দাবার বোর্ড ও 230টি দাবার ঘড়ি প্রদান করতে চলেছে মিত্র চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সঞ্জয় কুমার মৈত্র। বলে রাখা ভালো, মিত্র চ্যারিটেবল ট্রাস্টের এই মহতী কর্মকাণ্ডে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বাংলা দাবা সংস্থা। কলকাতা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে চেজ আউটরিচ ইনিশিয়েটিভ নামাঙ্কিত এই কর্মকাণ্ড শুরু করলো আজ থেকে।
President of Sara Bangla Daba Sanstha, Grandmaster Dipendu Barua, members of the print, electronic and digital media, it is with immense joy, great delight and satisfaction that I wish to launch the Chess Outreach Program of Mitra Charitable Trust. First, let me tell you something about the trust. Founded in the year 2001 by my father, late Sri Shyamal Kumar Mitra, and my mother, late Srimati Nandita Mitra, both of whom have guided me in my life's journey, especially my mother, the late Srimati Nandita Mitra, in the appreciation of art, culture, music, literature, reading and the love for books, accumulation of knowledge, and my father for financing all these activities without any inhibitions and rather lavishly, I would say. The primary focus of the trust has been the advancement of culture, education and arts, emancipation and empowerment of those that have not been bestowed with privileges to uplift themselves. Through its various philanthropic endeavors, the heart of the trust lies in promoting and supporting initiatives that will lead to the general betterment of society and ensuring such activities will lead to the holistic development of individuals that will help shape a more promising future. Now to speak specifically of the Chess Outreach Initiative, my, or rather the Trust's latest initiative is outreach through chess in the districts, towns, smaller towns, and down to the hamlet level, to the farm worker or other skill areas that are existent.
আমন্ত্রণে আমি এখানে এসেছি। অ্যাকচুয়ালি আমি কালকেই রাত্রে 1:30 নাগাদ আমি কলকাতায় পৌঁছেছি। আমাদের একটা টুর্নামেন্ট ছিল দিল্লিতে, দ্বারকাতে। যাই হোক, তো আমিও একটা মেন্টাল গেমসের সাথেই ইনভলভ। তো দিব্যেন্দুকে আমি জানি ও বহুদিন থেকে প্রচুর পরিশ্রম করেছে এটার উপরে, অনেক পরিশ্রমের ফসল আজকে এই জায়গায় ও এসে পৌঁছাতে পেরেছে। আজকে ওদের এই উদ্যোগকে আমি ভীষণভাবে স্বাগত জানাই। আমার একটু হিংসাও হচ্ছে যে সঞ্জয়বাবু তো ভিড়ের মধ্যে ওই করতে পারতেন না, না, এটা কিন্তু ওনার এই নয়, এটা আমার দোষ, এটা ওনার দোষ নয়। উনি চেষ্টা করেছিলেন, আমি সেই সময় এবং সেটা হয়ে ওঠেনি, কারণ আমি সেই সময় যা কোভিডের পরে পরে আমিও জার্মানিতে চলে গেছিলাম, উনি এখানে রয়েছেন, যার জন্য সেগুলো আর হয়ে ওঠেনি। তবে আমার ভীষণ, আমি খুব খুব গর্বিত আজকে যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো এখানটাতে যারা রয়েছেন আপনারাও সবাই একটুখানি এই ব্যাপারটাকে হেল্প করুন, কারণ প্রচারটা একটা ভীষণ ভীষণ বড় ব্যাপার। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই উপরে উঠতে পারবে না। আপনারা একটুখানি সহযোগিতা করুন। সঞ্জয়বাবু যেভাবে উদ্যোগ নিয়েছেন আর উনি যত পরিশ্রমী মানুষ, আমি জানি এটা সার্থক রূপ পাবেই পাবে। এবং আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, এটা অনেক দূর অবধি যাক। সর্বোপরি আমার বাংলার ছেলেরা যদি, বাংলা কেন, আমার ভারতবর্ষের ছেলেমেয়েরা যদি এটার থেকে উপকৃত হয়, আমি খুব গর্বিত, গর্ববোধ করবো। অ্যাট the same time আমার বাংলার বাচ্চা কাচ্চারা এটার থেকে যত উপকৃত হবে আমার তত আনন্দ লাগবে।
দাবা সংস্থার পক্ষ থেকে আজকের এই ছোট্ট প্রেস কনফারেন্সে আসার জন্য আন্তরিকভাবে সাদর সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে মিডিয়া জগতের লোকেরা, কেননা আমরা জানি যে এখন আইপিএল চলছে, এখন আইএসএল চলছে, এবং তার উপরে আজকের দিনটা খুবই একটা তাৎপর্যপূর্ণ দিন, কেননা এপ্রিল ফুলস ডে। তো সুতরাং আজকের এই নতুন দিন, এই দিনেই আমাদের এই যাত্রা শুরু। আমাদের এই কনফারেন্স, এই প্রেস কনফারেন্স সম্বন্ধে আসার আগে আমি জাস্ট দু চার কথা সারা বাংলা দাবা সংস্থা সম্বন্ধে বলবো। আমাদের সারা বাংলা দাবা সংস্থা 2021-এ শুরু করি যাত্রা, এবং এটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একমাত্র স্বীকৃত অল ইন্ডিয়া চেস ফেডারেশন দ্বারা স্বীকৃত বডি। আমরা আসার পর থেকে বিভিন্ন রকম স্টেট চ্যাম্পিয়নশিপ যেগুলো করতেই হয়, যেখান থেকে আমাদের খেলোয়াড়রা সিলেকশন পায় ন্যাশনাল খেলতে যাওয়ার, সেই এজ গ্রুপ, বিভিন্ন এজ গ্রুপ ছেলেদের, মেয়েদের এবং সিনিয়র মহিলা এবং সিনিয়র পুরুষদের টুর্নামেন্ট আমরা করে আসছি। এবং গত বছরে আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে শতরঞ্জ কি হিরোস, অর্থাৎ গত বছর যারা ভালো পারফরমেন্স করেছে, গত বছর ইন the sense 2022-এ যারা পারফরমেন্স করেছে, আমাদের যে সমস্ত প্লেয়াররা যারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যারা মেডেল পেয়েছে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। এবছর আবার করব 2023-এর পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে, এবং সেটা আপনাদের কাছে আমরা জানিয়ে দেবো কবে এবং কোথায় হবে। এবং এছাড়া আমাদের সারা বাংলা দাবা সংস্থার নামের সঙ্গে সার্থকতা রেখেই আমরা যেটা করতে চাই যে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় দাবাটাকে ছড়িয়ে দেওয়া। এবং আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে যদি ওভারঅল ডেভেলপমেন্ট করতে হয় তাহলে কিন্তু আমাদের জেলাগুলিকে তাদেরকে আরও বেশি করে তারা যাতে মজবুত হয়, তারা যাতে সেলফ সাফিসিয়েন্ট হয়, তারা যাতে টুর্নামেন্ট করতে পারে, তাদের কাছে যাতে ইনফ্রাস্ট্রাকচার যাতে থাকে, সেই সমস্ত যাতে দেখাটা হচ্ছে আমাদের সারা বাংলা দাবা সংস্থার মূল উদ্দেশ্য। কারণ আমি 1979 সাল থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় খেলে আসছি এবং তার থেকে সবথেকে বেশি খেলেছি তামিলনাড়ুতে। আজকে আপনারা সবাই জানেন যত গ্র্যান্ড মাস্টার আমাদের ভারতবর্ষে আছে, প্রায় 84-85 জন আছে, তার মধ্যে 30 জনের উপরে তামিলনাড়ুতে আছে। এটা একমাত্র কারণ তামিলনাড়ুতে আমি দেখেছি যে ওই 80-র দশক থেকে যে বিভিন্ন জেলাগুলোতে ওদের যে ডিস্ট্রিক্ট অর্গানাইজেশনগুলো আছে তারা কিন্তু অনেক বেশি তারা সেলফ সাফিসিয়েন্ট, তারা বিভিন্ন জেলাতে টুর্নামেন্টগুলো হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আনফর্চুনেটলি শুধুমাত্র দাবা নয়, যে কোনো ফিল্ডেই আমাদের কিন্তু সব কিছু কিন্তু কলকাতা কেন্দ্রিক। আমাদের যদি কলকাতা থেকে বাইরে যাওয়া হয় তাহলে কিন্তু কোনো টুর্নামেন্ট অর্গানাইজ করতে আমাদের খুব অসুবিধা হয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।